হ্যালো গাইস, কিতা খবর? আসসালামু আলাইকুম। আজকে আমি আর আমার বন্ধু একজন দেখানি কত সুন্দর একটা মানে জায়গা আইছি। সাইডে দাঁড়ান কি সুন্দর করে পানি পড়ে উঠে থাকিয়া। আমার বন্ধু লগে আছেন, দেখানি আমার বন্ধু লগে আছে। সো গাইস, দেখানি বন্ধু কিলা উবাত, কত মজার একটা সাইডও।
যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই।
ওই যে জায়গাতে আমরা শুটিং না করলে, আমরা ভিডিও না করলে হয় না। আর তিন চার দিকে ভিডিও আমরা মানে বাইরে মানে ভিডিওটা ছাড়বার কোনো মানে দরকার না। আজ যখন আমার বন্ধুর কেমন একটা ভিডিও বানাই, তোমার দেখি কেমন সুন্দর হয় ভিডিওটা।
হ্যালো গাইস, ইনো আমরা বেশ মারতে পারি না কি তাহলে গাড়ির শব্দ বেতালা। আর আমরা ভিডিওটা কিলা হয়েছে কমেন্ট করে জানাইবা। আর বন্ধু কিতা হতরা কোনো কথা। সো গাইস, দেখানি বন্ধু কিলা উবাত পানি দাঁড়ো, কি সুন্দর লাগে তানি দেখতে, দেখো না। আর এনে বেজার মানুষের ভিডিও সিডিও হতরা,
হাই হাই দেখাইনি পানি পড়ে কি সুন্দর পানি পড়ে, পানি পড়ে প্রোগ্রাম আজ প্রোগ্রাম
কত মজার একটা সাইডও।
দেখাইনি কি কথার মানে কি আমরা এই ফার্স্ট থেকে এই প্রোগ্রামটা আমরা করছি, এই তিন তারিখ থেকে প্রোগ্রামটা করছি আইবার প্রোগ্রাম। তো আমি আমার মানে আমার বন্ধুর লোক আমি মিলতে পারি না আমার না। আজকে আমরা মিলেছি ওই যে জায়গাতে আমরা শুটিং না করলে, আমরা ভিডিও না করলে হয় না। আর তিন চার দিকে ভিডিও আমরা ভিডিওটা ছাড়বার কোনো মানে দরকার না। আজ যখন আমার বন্ধুর কেমন একটা ভিডিও বানাই, তোমার দেখি কেমন সুন্দর হয় ভিডিওটা।
তো গাইস, ইনো শব্দ হরে গাড়ি বেতালা মারতে পারি না বেশ কিছু। আর আমরা ভিডিওটা কিলা হয়েছে আমরা জানাইবা কমেন্ট করিয়ে তোরা। আর আমার বন্ধু কিতা কইতরা শুনকা তোরা।
আমরা ভিডিওটা শেয়ার লাইক করিও, মানে আমরা ভিডিওটা মানে।
যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই।
আমার যে ভাল লাগে, তোমার?
আমার খুব ভালো লাগে পানি খাওয়ার। লাইট দিলে লাইট করে চলছে দেখাই।